এই ilish mach লাগবে, ilish mach, ilish mach, ilish mach, seasonal ilish. So এই যে দেখতে পাচ্ছেন একদম তরতাজা চকচকে ঝকঝকে রূপালী ilish. হ্যাঁ, তো আজকে হচ্ছে আমাদের কাছে, মানে আমরা তো সবসময় লন্ডন প্রবাসীদের বাসায় পাঠাই, লন্ডনে পাঠাই ilish mach, বাট আজকে লন্ডন থেকে একজন চলে আসছে আমাদের কাছে, একদম শুধু একা না, সপরিবারে চলে আসছে। আমাদের একজন মানে ফিশ ভ্যালির অনেক বড় একজন কাস্টমার, সম্মানিত কাস্টমার চলে আসছে আমাদের এখানে। উনি আসছে, ওনার পরিবারে আরও অন্যান্য লোকজন আসছে। এই যে দেখেন তিন পিস ilish mach, ওকে, দুই পিস, আর এক পিস গেলে কই? হ্যাঁ, আর এক পিস মাছ গেলে কই?
আর এক পিস ভাই,
হ্যাঁ, কি সে? আর মেয়ে, আপনি মাছ, আপনি মাছ চুরি করে লই বই রয়েছেন মিয়া।
আর এক পিস আমার দ্বারে না, চুরি করে লই বই আপনার একটু ভয় দেখাইলাম ভাই, আপনার মেহমানের মধ্যে একটু ভয় দেখাইলাম যে কিরকম, কারণ আমি দেখতে বললাম না ভয় পাইবেন।
আমি তো ভয় পাইছিলাম, আমি তো ভয় পেয়েছিলাম ilish mach, ilish mach না, আমি কি ilish mach আনলাম তিন পিস, দুইটাই গেলে আর একটা গেলে কই?
তিন দিয়া দুইটাই গেল
তাহলে আমি কি ভুলে ফালাইতে দিই?
না না,
দেখ, আমরা কিন্তু তিন পিস ইলিশের হিস্সা পাই গেছি। এই যে তিনটা ilish, এবং সবগুলো হচ্ছে এক কেজি প্লাস সাইজ। হ্যাঁ, সম্মানিত একজন কাস্টমার, সম্মানিত একজন অ্যাডভেঞ্চার বিডির ভিউয়ার্স, তো তার এবং তার পরিবারের আপ্যায়নে আমরা হচ্ছে তিন পিস ilish mach নিয়ে এসেছি। এখন কি হবে ভাই? এটা
ilish mach ভাজি করবো
ilish mach ভাজি হবে না?
হয়,
সবসময় কাঁচা রান্না খাই, বাট আজকে হবে ভাজি, ilish mach ভাজি।
আজকে ভাজি হবে।
আর আমাদের যারা গেস্ট বেসিক্যালি ওনারা হচ্ছে গেছে, এই যে এখানে একটা পার্ক আছে, তো এটা হচ্ছে টেংরাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্য। তো ওনারা হচ্ছে একটু ভিতরে গেছে, মানে জঙ্গলের ভিতরে গেছে একটু ঘোরার জন্য। আর আমরা হচ্ছে এদিকে আমাদের রান্না বাড়ার কাজটা চালাই নেব।
হ্যাঁ চালাই
এবার যখন মেহমানরা আসবে তখন আবার তাদের সাথে আপনাদেরকে পরিচয় করাই দেবো। তো চলেন রুবেল ভাই, রান্না বাড়া শুরু করি।
রাঁধতে শুরু করি।
আ সো আমরা এখন যাচ্ছি সুন্দরবনের পূর্বাংশ, কোথায়?
সুন্দরবন।
মাছ কোটা কাটার আগে চলুন আমরা একটু আমাদের এই ট্যুরটা সম্পর্কে আজকে জানি, কারণ আজকে আমাদের এই ট্যুরটা বেসিক্যালি শুরু হয়েছে দুপুর এগারোটার দিকে। এটাকে দুপুর বলা যায় না, অবশ্য সকালই বলতে হবে। তো সকাল এগারোটায় হচ্ছে আমরা শুরু করছি। আর শহীদ ভাইরা হচ্ছে লন্ডন থেকে আসছে, মাত্র তিন দিন হয়েছে বাংলাদেশে আসছে। এরপরে কিন্তু উনি বাংলাদেশে এসেই আমাদের এখানে চলে আসছে এবং গতকালকে আসছে। ওনারা ছিল kuakata এবং ওনার সাথে হচ্ছে মোটামুটি ওনাদের ফ্যামিলি মেম্বার এবং বেশ কয়েকজনই ছিল। শহীদ ভাই হচ্ছে kuakata য় আসার পর থেকেই মানে খুব বেশি এক্সাইটেড ছিল যে কখন আমার বোটে উঠবে, কখন বোটে আসবে, কখন বোটে করে তারা ঘুরবে। তো যেহেতু এখন আসলে এই বৃষ্টি, এই রোদ, মানে আবহাওয়াটা খুবই খারাপ, তো আজকেও সকাল থেকে বৃষ্টিই ছিল। তারপরেও হচ্ছে আমরা মানে বেশ কিছুক্ষণ অপেক্ষা করি এবং বৃষ্টি একটু কমার সাথে সাথেই আমরা আমাদের যাত্রা শুরু করে দেই। আর দেখতে পাচ্ছেন এই যে বনে কিন্তু প্রচুর পরিমাণে পানি, আবহাওয়া খারাপ। আর এই সময়টাতে আসলে নদী খাল সব কিছুরই একদম মানে চেহারাই অন্যরকম থাকে। যাই হোক, দেখতে দেখতে একটা সময় আমরা চলে আসলাম আমাদের এই যে গন্তব্যস্থল। এটা হচ্ছে বেসিক্যালি একটা ছোট টুরিস্ট স্পট। তবে ওই টুরিস্ট স্পটে আমরা বোট নোঙর করার আগে খালের পাশে দেখি কিছু কেওড়া গাছে কেওড়া ঝুলতেছে। তো এই যে লন্ডন থেকে যারা আসছে তারা তো হচ্ছে সবসময় কেওড়া দেখছে আমাদের ভিডিওতে, কখনো তো সরাসরি খাইতে পারে নাই। তো তারা তো খুব বেশি এক্সাইটেড, ভাই কেওড়া খাওয়ান, কেওড়া খাওয়ান। তো ভিড়েইলাম কেওড়া গাছের নিচে এবং সেখান থেকে তারা কেওড়া পারলো, কেওড়ার স্বাদ নিল। এবং তারপরে হচ্ছে আমরা এই যে আমাদের গন্তব্যস্থল বন্যপ্রাণী টেংরাগিরি অভয়ারণ্য, এখানে হচ্ছে এই যে ওদের জেটিতে আমাদের বোট নোঙর করি এবং নোঙর করার পরে হচ্ছে ওনারা সবাই উপরে যায় একটু হাঁটাচলা করার জন্য, ঘুরে ঘুরে দেখার জন্য। বেসিক্যালি এখান থেকে জঙ্গলের ভিতরে একটা ট্র্যাকিং আছে, তো ওনারা ওদিকে যায় আর আমরা আমাদের কাজ করতে থাকি।
সো চলেন আগে মাছ হচ্ছে কাটিকুটি করি না।
কাটি কুটি করি হয়।
ওকে, তাহলে আপনি ওইটার ইয়ে কাটেন আর আমি আপনি একটু ইয়ে করি, হেল হেল করি, হেল হেল করলে সমস্যা নাই তো, দিলাম কিন্তু।
হ্যাঁ করেন করেন, না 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 সমস্যা নেই, দেন
এই দেখছেন ইলিশ মাছের খসি তুলতে কি যে মজা, হুম হুম এক্সের মজা। আসলে আমরা আজকে মানুষ বেশি, আমাদের এখানে যারা গেস্ট আসছে তারাই প্রায় দশ বারো জন, তার উপরে আসছে আপনাদের রাসেল ভাইয়ের কাছে ইলিশের সিজন। সো এখন আসলে ইলিশের কোনো বিকল্প নাই। এই যে দেখছেন মাছ, দেখেন কি অবস্থা, একদম তরতাজা। যে আজকে আমরা যে তিন পিস মাছ আনছি, মাছ তিন পিসে হচ্ছে ওজন তিন কেজি কতটুকু? তিন কেজি দুইশো, তিন কেজি দুইশো গ্রাম ওয়েট।
দুইশো
মোটামুটি ইলিশের দামও যে এখন অবধি খুব বেশি কমছে সেটা না, মোটামুটি বেশ ভালো একটা অ্যামাউন্টের ব্যাপার এখানে তিন পিস ইলিশে।
ইলিশ সপাই উঠছে না,
মাছের পিস দেখেন, মাছের পিস দেখছেন একদম বিস্কিটের মতো না রুল ভাই? আমার কিন্তু কাঁচা খাইতে মন চাইতেছে দেখে, একদম বিস্কিটের মতো পিসগুলো হয়েছে মাশাআল্লাহ।
খাইতে মন চায় না কে একবার।
এবং এখানে দেখেন ডিমটা যা হয়েছে না। সো এই যে দেখেন আমাদের তিন তিন পিস ilish কোটা কিন্তু কমপ্লিট। আর সবচেয়ে মানে সুখবর যেটা, আমাদের তিনটে ইলিশের ভিতরে মাত্র একটা ইলিশের ডিম হয়েছে, বাকি দুইটা ডিম নাই। সো মানে ডিম সহ ডিম ছাড়া দুইটা ইলিশের স্বাধীন পাওয়া যাবে। আর এতক্ষণ যার কথা বললাম, হুম, আমার সেই স্পেশাল গেস্ট এই যে লন্ডন থেকে শহীদ ভাই,
না না, স্পেশাল গেস্ট না, আমি একজন নর্মাল মানুষ।
কেমন লাগতেছে ইলিশ মাছ দেখে?
হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ, এই যে দেখেন যেখানকার ilish, হ্যাঁ মানে যেখানকার জেলেরা ধরে সেইখানে সেই পরিবেশে, যেটা হচ্ছে সবসময় দেখছেন আজীবন কিসে, টিভিতে দেখছেন, ইউটিউবে দেখছেন, হ্যাঁ আজকে একদম।
তোমার তোমাকে হ্যাঁ, ইউটিউবে দেখছি, টিভিতে, হ্যাঁ, একদম এবার স্বচক্ষে দেখলাম আমার নিজের।
তারপর আমরা আসছে কোথা থেকে? সেই লন্ডন থেকে কিন্তু উইরে চলে আসছে, মানে it's not a easy deal. হ্যাঁ
এই জন্য আমার ছোট ভাইকে অনেক অনেক ধন্যবাদ, সে যেটা করতেছে আমাদের জন্য, আমি কিভাবে ধন্যবাদ দিব ওটা আমি বলতে পারতেছি না।
আচ্ছা, ভালোবাসা থাকলেই হবে তো।
না, ভালোবাসা তো অবশ্যই আছে, ছোট ভাই হিসেবে ভালোবাসা তো অবশ্যই।
জি জি জি,
এই এই গত চারটা বছর সে যখন ব্যবসা শুরু করছে তখন থেকে আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন থেকে কিন্তু ভাই আমার গাইড করতেছে, ইয়া করতেছে, এ টু জেড সবকিছু।
হ্যাঁ হ্যাঁ
তো তাহলে চলেন আমরা এটাকে রান্না বাড়া শুরু করি নাকি?
হ্যাঁ, আমরা রান্না বান্না শুরু করি।
ওকে চলেন রান্না বাড়া শুরু করি। রুবেল ভাই দেখেন ইলিশের তৈল কিন্তু অলরেডি এই যে পানির উপরে উঠে গেছে, মানে বর্তমান ইলিশে যে কি পরিমাণ তৈল, আর আমাদের এখানকার ইলিশের কথা বলে তো লাভই নাই, প্রচন্ড পরিমাণে তৈল। দেখেন এই যে পানির উপরে কিন্তু এগুলো সব তৈল, ইলিশের তৈল ভাসতেছে। সো অনেকে আসলে এই তৈলটাকে লুজ করতে চায় না, হারাতে চায় না, এই জন্যই মানে কাটার পর আর ওয়াশ করে না।
এই মেহেদি, রুবেল ভাই আজকে নতুন একটা রেসিপি আবিষ্কার করতেছে যে কেওড়া দিয়ে ইলিশ মাছ রান্না করবে। কেমন ভাই রুবেল ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেওড়া কেওড়া খাবা কাঁচা, এক মানে ইলিশে একটা কামড়, কেওড়ায় একটা কামড়।
কেওড়া একটা কামড়, একটা কামড় ইলিশে, একটা কামড় কেওড়ায়।
এটারে হলুদ দিয়ে মাখাম, খালি শুধু হলুদ, হলুদ আর লবণ, এটা দিয়ে মাখাইয়া ভাজমো।
নিলাম ilish mach।
রুবেল ভাই, আমি কয়েকটা দিয়ে ওটা ইয়ে করুক, আমি দিই, কেয়ার করে দিব আমি, আমি দেখছি, হ্যাঁ পারবো।
আপনি দেবেন? আপনি পারবেন? দেন তো। মাছ দেন, মাছ দেন।
কাজে লাগছে।
জামাই থাল লাগবে, থাল লাগবে। কার করতে আছে বৃষ্টিতে, কার করতে আছে না। এটা কোনো কাম করছে কোন দি?
এখন ওনারা বুঝবে।
ilish mach একদম করকরে ভাজি, হ্যাঁ একদম করকরে ভাজি। আজকে আর কোনো কাঁচা রান্না হবে না, আজকে হচ্ছে করকরে ভাজি। তো প্রথম হচ্ছে আমরা মাছটাকে ভাজি করলাম, মোটামুটি অনেকগুলো মাছ, তো তিনবার লাগছে, মানে তিনবারে হচ্ছে আমরা ভাজি করতে পারছি। এবারে যেটা করব সেটা হচ্ছে মাছটাতে হালকা একটু মৌ দিব, জাস্ট এতটুকুই। আপনারা জানেন যে ilish ভাজি আর ilish mach সেহা আর চিংড়ি মাছ বেহা, ilish mach সেহা চিংড়ি মাছ বেহা, এই দুইটা হলেই খাওয়া যায়। সো এটা অলরেডি খাওয়ার উপযুক্ত। তারপর হচ্ছে আমরা আরেকটু মৌ দিয়া ব্যাপারটাকে একটু রসালো করার চেষ্টা করবো আর কি। রান্নাবাড়া হচ্ছে অর্ধেক কমপ্লিট হয়েছে, বাকি অর্ধেক এখনো চলতেছে। তো এটা রান্নাবাড়া চলুক, আর আমরা হচ্ছে এখান থেকে ভাগ বাটোয়ারা শুরু করে দিই। হ্যাঁ, এই যে দেখেন ilish mach, এক পিস ilish, একটুখানি মৌ। আহ আপাতত এভাবে দেই, এরপরে ওইটা হলে আবার ওখান থেকে ভাগ ইয়া করে দেবো আর কি।
উপরে উপরে কয়টা যাবে? উপরে সবাই সিরিয়াল দিয়ে বসে যান।
তিনটা আগে দেন, তিন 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 ভদ্র মহিলা
সবাই সিরিয়াল দিয়ে বসে যান।
রাখো, আগে ছবিটা উঠাই নে।
দেবে।
না, সবাই সিরিয়াল দিয়ে বসে যান।
সো খাওয়া দাওয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো এবার হচ্ছে একটু আমি টেস্ট করি। এই যে মাছ, সিজনাল ilish, দেখেন মাছের ভিতরটা দেখেন একদম সফট। যদিও আজকে মাছটা হয়েছে ভাজি। বিসমিল্লাহ। হুম,
এক্সিলেন্ট রুবেলের রান্না। রুবেলকে অনেক অনেক ধন্যবাদ। রুবেল কোথায়? রুবেল, খুব মজা হয়েছে তোমার রান্না।
আলহামদুলিল্লাহ, অসাধারণ।
আচ্ছা, খাবারটা কেমন হলো কেউ কিছু বললো না। আমি তোমাদের থেকে আশা করতেছি।
যাই না ভাই, দেখেন না ওই বোট লাগাই নিয়ে দেখছেন না সময় আবহাওয়া খারাপের জন্য ওরা বোট বাইরে।
আট দশ হাত
হুম।
এই এক্সপিরিয়েন্সটাই খুব মজার। আমাদের ওখানে তো আগে রাস্তা ছিল না।
আগে।
হ্যাঁ, ছোটবেলায় যখন দাদু নানু বাড়িতে যেতাম ছিল না তো।
হ্যাঁ,
ঢাকায় যখন ব্যাক করতাম, নানু হচ্ছে ওই যে খাবার রেঁধে দিত, আমরা নৌকায় বসে খাইতাম। ওই।
কেমন লাগতেছে আগে সেটা বলেন।
আমার অনুভূতি যে কিভাবে আমি প্রকাশ করব আমি নিজেও চিন্তা করতে পারি, কখনোই ভাবি নাই।
ভাষা নাই।
আমি সেই ইংল্যান্ডে থাকি, আজকে রাসেলের আমন্ত্রণে আমি দেশে আসলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
রাসেলের আমন্ত্রণে আমি যে kuakata এবং সুন্দরবন তার এলাকায় আসি, সে যেটা করেছে অসম্ভব, আমি জীবনে কখনো বলতে পারবো না।
আপনাকে ধন্যবাদ।
রাসেল অনেক আমার ছোট ভাইয়ের মতো, আমি অন্তর দিয়ে তাকে ভালোবাসি। আমার সাথে পরিচয় হয়েছে সে ফিশ ভ্যালি যখন প্রথম শুরু হয়েছে তখন থেকে দীর্ঘ চার বছর পর আমার সাথে ওর সাথে আমার সচক্ষে দেখা, এবং এক লম্বা সময়, কিন্তু সব সময় আমার সাথে সে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ সবসময় আমার সাথে হতো।
দেখা, হ্যাঁ অনেক লম্বা একটা সময়। জি যাই হোক, এই যে এবার আসছেন, এরপর থেকে দেশে যখন আসবেন প্রতিবার হচ্ছে আমাদের এখানে ঘুরবেন, আসবেন, বেড়াই যাবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সো আলহামদুলিল্লাহ আমার খাওয়া দাওয়া শেষ, মোটামুটি বেশ ভালোই খাওয়া দাওয়া হইলো। আর মেহমানরা খাচ্ছে, অন্যান্য যারা আছে ছিল সবাই খাচ্ছে। তো খাওয়া দাওয়া যেহেতু শেষ, এখন হচ্ছে আমাদেরকে ফিরতে হবে, ফিরবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। পুরো ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা বাসায় বসে এমন মাছের স্বাদ নিতে চান তাদের জন্য ওয়েট করতেছে fish valley. Just video description বক্সে যাবেন, তাহলে ফিশ ভ্যালির যাবতীয় ইনফরমেশন সব পাবেন। তো সবাই ভালো থাকুন, চারপাশের সবাইকে ভালো রাখুন, অ্যাডভেঞ্চার বিডি ফিশ ভ্যালির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ রাসেলকে, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য।